SKB Bangla টিউটোরিয়ালে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। এসএলএসটি, মাদ্রাসা, পিএসসি এবং নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব মক টেস্ট নম্বর আশি। এর আগে আমাদের এই চ্যানেলে এক থেকে উনআশি নম্বর মক টেস্ট পর্যন্ত হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, এই আমার জীবনে প্রথম একজন জীবন্ত কবির ক্রিয়াকলাপ দেখার দুর্লভ সৌভাগ্য ঘটল। জীবন্ত কবি বলতে এখানে কার কথা বলা হয়েছে? উমাচরণ মাস্টার, সুকুমার, ছোট মেশো, আলোবাবু। সঠিক আনসার হবে এ, উমাচরণ মাস্টার। দু নম্বর প্রশ্ন, কোনো নিদর্শন দেখাতে পারলে তবে সাপের প্রভাব দূর হবে। বক্তাকে? দুর্বাসা, মহর্ষি কণ্ব, শকুন্তলা, প্রিয়ংবদা। সঠিক আনসার হবে এ, দুর্বাসা। তিন নম্বর প্রশ্ন, জাবেদনামা কাব্যটির রচয়িতাকে? প্রেমচন্দ্র, ইকবাল, কালিদাস, শেক্সপিয়র। সঠিক আনসার হবে বি, ইকবাল। চার নম্বর প্রশ্ন, এই দেশে বাসের অনুমতি পাইয়া শ্রীরামপুর নগর সংস্থাপিত করলেন কারা? ফরাসিরা, ইংরেজরা, পর্তুগিজরা, দিনেমাররা। সঠিক আনসার হবে দিনেমাররা। পাঁচ নম্বর প্রশ্ন, পুনঃ পুনঃ ডাকি বলে দ্রুপদ তনয়। দ্রুপদ তনয়কে? ধনঞ্জয়, দ্রৌপদী, ধৃষ্টদ্যুম্ন, আখণ্ডল। সঠিক আনসার হবে সি, ধৃষ্টদ্যুম্ন। ছ নম্বর প্রশ্ন, পরের যাতনা কিন্তু দেখি কি হে তুমি হও সুখী। এখানে তুমি হলো বিধাতা, বীরবাহু, রাম, রাবণ। সঠিক আনসার হবে এ, বিধাতা। সাত নম্বর প্রশ্ন, উঠ বলি বীর বলে এ জাঙাল ভাঙি, দূর করো অপবাদ। বালিকে বীরবাহু, মেঘনাদ, সাগর, সেতু। সঠিক আনসার হবে সি, সাগর। আট নম্বর প্রশ্ন, ডক্টর শশীভূষণ দাশগুপ্ত কতগুলি চর্যাগীতি সংকলন করেন? দুশো পঞ্চাশটি, দেড়শোটি, দুশোটি, আটানব্বইটি। সঠিক আনসার হবে ডি, আটানব্বইটি। ন নম্বর প্রশ্ন, রাধাবিরহকে প্রক্ষিপ্ত প্রথম কে বলেছেন? বসন্ত রঞ্জন রায়, শ্রীশচন্দ্র মজুমদার, বিমান বিহারী মজুমদার, অমৃতসূদন ভট্টাচার্য। সঠিক আনসার হবে সি, বিমান বিহারী মজুমদার। দশ নম্বর প্রশ্ন, ভুসুকুপাদের চর্যাপদের সংখ্যা কত? তেরোটি, আটটি, চারটি, দুটি। সঠিক আনসার হবে বি, আটটি।
এগারো নম্বর প্রশ্ন, কোন সমাসে পূর্বপদটি বিশেষণ বা বিশেষণ স্থানীয় হয়? দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, অব্যয়ীভাব সমাস। সঠিক আনসার হবে বি, কর্মধারয় সমাস। বারো নম্বর প্রশ্ন, ঘর মোছা কোন শ্রেণীর তৎপুরুষ সমাস? কর্ম তৎপুরুষ সমাস, করণ তৎপুরুষ সমাস, অধিকরণ তৎপুরুষ সমাস, নিমিত্ত তৎপুরুষ সমাস। সঠিক আনসার হবে এ, কর্ম তৎপুরুষ সমাস। তেরো নম্বর প্রশ্ন, সোয়ারে সোয়ারে খরতরবারে, সোয়ারে কথার অর্থ হল পালোয়ান, অশ্বারোহী সৈন্য, পদাতিক সৈন্য, গজবাহিনী। সঠিক আনসার হবে বি, অশ্বারোহী সৈন্য। চোদ্দ নম্বর প্রশ্ন, ইলিয়াসের প্রথম অবস্থায় সম্পত্তি স্বরূপ কয়টি পশু ছিল? কুড়িটি, পঁচিশটি, উনত্রিশটি, বত্রিশটি। সঠিক আনসার হবে সি, উনত্রিশটি। পনেরো নম্বর প্রশ্ন, কোন বৈষ্ণব কবি দুঃখের কবি নামে পরিচিত ছিলেন? চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দদাস, বিদ্যাপতি। সঠিক আনসার হবে এ, চণ্ডীদাস। ষোলো নম্বর প্রশ্ন, কাদরা গ্রামে জন্মেছিলেন কোন কবি? চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দদাস, বিদ্যাপতি। সঠিক আনসার হবে বি, জ্ঞানদাস। সতেরো নম্বর প্রশ্ন, নিম্নের কোন কাব্যটি ভৈরব সিংহের নির্দেশে রচিত হয়েছিল? কীর্তিলতা, কীর্তি পতাকা, দুর্গা ভক্তি তরঙ্গিনী, বিভাগ সার। সঠিক আনসার হবে সি, দুর্গা ভক্তি তরঙ্গিনী। আঠারো নম্বর প্রশ্ন, মহাসমুদ্র এর ব্যাসবাক্য হল মহতি যে সমুদ্র, মহান যে সমুদ্র, মহৎ যে সমুদ্র, সবগুলোই ঠিক। সঠিক আনসার হবে বি, মহান যে সমুদ্র। উনিশ নম্বর প্রশ্ন, কোনি উপন্যাসটির প্রকাশকাল নির্ণয় করো। আঠারোশো পঁচাত্তর, আঠারোশো ছিয়াত্তর, উনিশশো পঁচাত্তর, উনিশশো ছিয়াত্তর। সঠিক আনসার হবে সি, উনিশশো পঁচাত্তর। কুড়ি নম্বর প্রশ্ন, পৃথিবীর সভ্যতার চেয়ে ওদের সভ্যতা নাকি বেশ কয়েক কোটি বছরের পুরনো। এখানে কাদের সভ্যতার কথা বলা হয়েছে? টাপা, টাফা, টাডা, টাবা। সঠিক আনসার হবে বি, টাফা। একুশ নম্বর প্রশ্ন, চর্যাপদের নাম চর্যাচর্য বিনিশ্চয় কে দেন? বিধুশেখর শাস্ত্রী, সুকুমার সেন, শশীভূষণ দাশগুপ্ত, প্রবোধচন্দ্র বাগচি। সঠিক আনসার হবে ডি, প্রবোধচন্দ্র বাগচি। বাইশ নম্বর প্রশ্ন, বড়চণ্ডীদাসের জন্ম তেরোশো সত্তর খ্রিস্টাব্দে, এটি কার মতে? শ্রীশচন্দ্র মজুমদার, মোহাম্মদ শহীদুল্লাহ, বিমান বিহারী মজুমদার, ঈশ্বর গুপ্ত। সঠিক আনসার হবে বি, মোহাম্মদ শহীদুল্লাহ।
তেইশ নম্বর প্রশ্ন, নামধাম কোন শ্রেণীর সমাসবদ্ধ পদ? দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, কর্মধারয় সমাস, বহুব্রীহি সমাস। সঠিক আনসার হবে এ, দ্বন্দ্ব সমাস। চব্বিশ নম্বর প্রশ্ন, দেবতুল্য কোন শ্রেণীর সমাসের উদাহরণ হয়েছে? সাধারণ কর্মধারয় সমাস, সাধারণ বহুব্রীহি সমাস, উপমান কর্মধারয় সমাস, সম্বন্ধ তৎপুরুষ সমাস। সঠিক আনসার হবে ডি, সম্বন্ধ তৎপুরুষ সমাস। পঁচিশ নম্বর প্রশ্ন, যদি কবিতায় তোমারই হোক জয় এই পংক্তিটি কবিতায় কতবার ব্যবহৃত হয়েছে? পাঁচবার, ছবার, চারবার, তিনবার। সঠিক আনসার হবে বি, ছবার। ছাব্বিশ নম্বর প্রশ্ন, এ কোন হিরণমায়ায় রেখেছ ঢেকে, কি ঢাকার কথা বলা হয়েছে? চম্পাকে, প্রাণ, মুখ, মুক্তি। সঠিক আনসার হবে বি, প্রাণ। সাতাশ নম্বর প্রশ্ন, বধুয়া অবাক হয়ে কোথায় হাঁটে? রিখিয়ায়, নিকুনো নরম উঠোনে, বাবুডির মাঠে, পাহাড়ে। সঠিক আনসার হবে সি, বাবুডির মাঠে। আঠাশ নম্বর প্রশ্ন, নিকুনো নরম উঠোনের ধান কারা খেয়ে যায়? শালিক পাখি, রূপলি পাখি, নীল পাখি, বুধুয়ার পাখি। সঠিক আনসার হবে সি, নীল পাখি। উনত্রিশ নম্বর প্রশ্ন, তবে থাকতো সুখে আর লোকও ভালো, লোকটির নাম কি? ইলিয়াস, মোল্লা সাহেব, আলোবাবু, মোহাম্মদ শাহ। সঠিক আনসার হবে ডি, মোহাম্মদ শাহ। তিরিশ নম্বর প্রশ্ন, কোন বৈষ্ণব কবি নিজেকে বঞ্চিত বলেছেন? বিদ্যাপতি, গোবিন্দ দাস, জ্ঞানদাস, চণ্ডীদাস। সঠিক আনসার হবে বি, গোবিন্দ দাস। একত্রিশ নম্বর প্রশ্ন, পূর্বপদ বিশেষ্য হলেও পরপদ বিশেষণ রূপে ব্যবহৃত হয় কোন সমাসে? দ্বন্দ্ব সমাসে, দ্বিগু সমাসে, কর্মধারয় সমাসে, বহুব্রীহি সমাসে। সঠিক আনসার হবে সি, কর্মধারয় সমাসে। বত্রিশ নম্বর প্রশ্ন, চর্যাচর্য বিনিশ্চয় গ্রন্থে কতজন কবির পদ রয়েছে? কুড়ি জন, একুশ জন, বাইশ জন, চব্বিশ জন। সঠিক আনসার হবে সি, বাইশ জন। তেত্রিশ নম্বর প্রশ্ন, নাও একখানা ভালো বই নিয়ে যাও, বইটি হলো প্রহসন, উপলখণ্ড, শ্রীকৃষ্ণের জন্মকথা, আক্কেল গুরুম। সঠিক আনসার হবে ডি, আক্কেল গুরুম। চৌত্রিশ নম্বর প্রশ্ন, জেলেকে হিংসায় ভরা দৃষ্টিতে দেখেছিলেন কে? সূচক, জানুক, রাজা, শ্যালক। তালেবস্বয় জফলা আকার ল ক, শ্যালক হবে, স্পেলিংটা একটু দেখে নেবে। সঠিক আনসার হবে বি, জানুক। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, কলিঙ্গের বর্তমান নাম কি? উড়িষ্যা, বিহার, ঝাড়গ্রাম, ঝাড়খণ্ড। সঠিক আনসার হবে এ, উড়িষ্যা। ছত্রিশ নম্বর প্রশ্ন, ওডিবিএল গ্রন্থটি প্রকাশকাল হল উনিশশো পঁচিশ, উনিশশো ছাব্বিশ, উনিশশো সাতাশ, উনিশশো আটাশ। সঠিক আনসার হবে বি, উনিশশো ছাব্বিশ। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, ট্রেন থেকে কত জোড়া চোখ নেমেছিল? দু জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া। সঠিক আনসার হবে বি, তিন জোড়া।
আটত্রিশ নম্বর প্রশ্ন, অষ্টাধ্যায়ী গ্রন্থটির রচয়িতাকে? পাণিনি, রাধাকান্ত দেব, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। সঠিক আনসার হবে এ পাণিনি। উনচল্লিশ নম্বর প্রশ্ন, চম্পা কবিতার কবিকে? সত্যেন্দ্রনাথ দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, বিষ্ণু দে, কাজী নজরুল ইসলাম। সঠিক আনসার হবে সি বিষ্ণু দে। চল্লিশ নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কু পুতুল থেকে মানুষে ফিরে আসার সময় কত ইঞ্চি বেড়ে গিয়েছিল? এক ইঞ্চি, দু ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি। সঠিক আনসার হবে বি দু ইঞ্চি। একচল্লিশ নম্বর প্রশ্ন, কোন সমাসে পূর্বপদ ও পরপদের লক্ষণযুক্ত পদের অর্থ প্রাধান্য পায়? তৎপুরুষ সমাসে, বহুব্রীহি সমাসে, নিত্য সমাসে, কর্মধারয় সমাসে। সঠিক আনসার হবে বি বহুব্রীহি সমাসে। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, জ্যোতি কবিতায় জ্যোতির্ময়ের হাতে কি রয়েছে? তুর্য, জীর্ণ আবেশ, নবীন আশার খড়গ, অরুণ বন্যী। সঠিক আনসার হবে সি নবীন আশার খড়গ। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, স্বজন বিয়োগে চিন্তা তোমার মন হইতে ক্ষণিকের তরে অন্তর্হিত হইল, উদ্ধৃতিটি কোন রচনার অন্তর্গত? অধ্যয়ন ও জ্ঞান লাভ, পোস্টমাস্টার, গগনপট, কঙ্কাবতী। সঠিক আনসার হবে সি গগনপট। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি একটি মহাকাব্য? জাবেদনামা, খুদি ও বেখুদি, পয়ামে মাসুরিক, আসবারি খুদি। সঠিক আনসার হবে এ জাবেদনামা। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো, এর অনুরূপ উক্তি কোন চর্যার কবি রচনা করেন? সরহপা, কুকরিপা, চাটিল্যপা, ভুসুকুপা। সঠিক আনসার হবে এ সরহপা। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, the boy has gone to the dog dogs এর বাংলা কি? ছেলেটি দমে গেল, ছেলেটি পরিবারের কুলাঙ্গার, ছেলেটি গোল্লায় গেছে, ছেলেটি জেলে গেছে। সঠিক আনসার হবে সি ছেলেটি গোল্লায় গেছে। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, একশো পদ্মা ঠোসটি পাখুরি তাই নাচডম্বি বাপুরি, পত্রী পদকর্তাকে? কাহ্নুপা, ডম্বিপা, বিনাপাদ, কমলাম্বর পা। সঠিক আনসার হবে এ কাহ্নুপা। আটচল্লিশ নম্বর প্রশ্ন, কুমার সম্ভব কাব্যটি হল মহাকাব্য, গীতিকাব্য, নাটক, খণ্ডকাব্য। সঠিক আনসার হবে এ মহাকাব্য। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, আজ্ঞা করিতেছি তুমি অবিলম্বে মুর্শিদাবাদ হইতে চলিয়া যাও, কাকে আজ্ঞা করেছেন? সিরাজদৌলাকে, শওকত জঙ্গকে, কৃষ্ণদাসকে, হলওয়েল সাহেবকে।
এখানে সঠিক অ্যান্সার হবে এ, সিরাজদৌল্লাকে। পঞ্চাশ নম্বর প্রশ্ন, মধ্যপদলোপী কোন শ্রেণীর সমাসবদ্ধ পদ? তৎপুরুষ সমাস, কর্মধারয় সমাস, দ্বিগু সমাস, বহুব্রীহি সমাস। সঠিক অ্যান্সার হবে ডি, বহুব্রীহি সমাস। একান্ন নম্বর প্রশ্ন, কৃত্তিবাস পত্রিকার প্রতিষ্ঠাতা ও সম্পাদক হলেন সত্যেন্দ্রনাথ দত্ত, সুনীল গঙ্গোপাধ্যায়, সৈয়দ মুস্তাফা আলী, স্বামী বিবেকানন্দ। সঠিক অ্যান্সার হবে বি, সুনীল গঙ্গোপাধ্যায়। বাহান্ন নম্বর প্রশ্ন, মেদিনীপুরের আররা গ্রামের জমিদারের নাম কি? ধনঞ্জয় রায়, বাঁকুড়া রায়, শ্রীরামজয় রায়, নিরঞ্জন রায়। সঠিক অ্যান্সার হবে বি, বাঁকুড়া রায়। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, বঙ্গদর্শন পত্রিকার সম্পাদনার দায়িত্ব নিয়েছিলেন কে? বীরেন্দ্র চট্টোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়, সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ মুখোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে সি, সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়। চুয়ান্ন নম্বর প্রশ্ন, পাক উপন্যাসটির রচয়িতাকে? সমরেশ বসু, প্রেমেন্দ্র মিত্র, মহাশ্বেতা দেবী, আশাপূর্ণা দেবী। সঠিক অ্যান্সার হবে বি, প্রেমেন্দ্র মিত্র। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, প্রেমেন্দ্র মিত্রের মিত্রের হবে প্রেমেন্দ্র মিত্রের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটি। প্রথমা, সম্রাট, সাগর থেকে ফেরা, ফেরারি ফৌজ। সঠিক অ্যান্সার হবে এ, প্রথমা। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা পঞ্চান্নটি প্রশ্নের মধ্যে কতগুলি প্রশ্ন সঠিক করতে পারলে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।